This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গৃহবধূকে ব্ল্যাকমেল করে কুপ্রস্তাব, সিরাজগঞ্জের সলঙ্গায় লোমহর্ষক প্রতারণার ঘটনা। সিরাজগঞ্জের সলঙ্গা থানা ধুবিল ইউনিয়নের ঘুগাট গ্রামে ঘটে গেল এক গৃহবধূকে অনৈতিক কাজে বাধ্য করার ভয়াবহ চেষ্টা। অভিযোগ উঠেছে, গোপনে খারাপ ছবি ধারণের মিথ্যা ভয় দেখিয়ে এক নারীকে কুপ্রস্তাবে রাজি করাতে চেয়েছে প্রতারক চক্র। ভুক্তভোগী সাগরিকা রানী রায়, ত্রিশ, জানান, প্রতিবেশী সাগর, চল্লিশ, ধরে তার বাড়িতে আসা যাওয়া করত। এক পর্যায়ে সে দাবি করে তার কিছু খারাপ ভিডিও রয়েছে, যা সে ফেসবুকে ছড়িয়ে দেবে ও স্বামীর কাছে পাঠাবে, যদি সাগরিকা তার অনৈতিক প্রস্তাবে রাজি না হন। এমনকি পরবর্তীতে সে পঞ্চাশ হাজার টাকা মুক্তিপণও দাবি করে। ভয়ে কাঁপছে পরিবার, আতঙ্কে দিন কাটাচ্ছেন সাগরিকা ও তার স্বজনরা। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা আইনের আশ্রয় নেয়ার পরামর্শ দিলে থানায় লিখিত। এই ঘটনায় প্রতারক সাগর এবং তার চার পাঁচ সহযোগী এখন এলাকায় আতঙ্কের নাম। টিভি নাইন বাংলা নিউজের পুরো ঘটনাটি জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং শেয়ার করুন। অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন, ভুক্তভোগীর পাশে দাঁড়ান।